Friends, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি, আমার মামামও ভালো আছে। তো দেখতেই পাচ্ছ, এই দেখো জুতো পরে রেডি হয়ে গেছে। আমরা এখন বাইরে যাব, তো মামামের একটা দরকারি কাজে যাব বাইরে। তো আমরা বাইরে কি করতে যাচ্ছি, কেন যাচ্ছি, সেটা যদি তোমরা দেখতে চাও তাহলে কিন্তু ভিডিওটা স্কিপ করা যাবে না, পুরো ভিডিওটা দেখতে হবে আর আমাদের দুজনের পাশে থাকতে হবে। এই দেখো আমার মামাম কান্না শুরু করে দিয়েছে বাইরে যাওয়ার জন্য। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো চলো আমরা যাই, চলো চলো যাচ্ছি। এই যে যাচ্ছি, তাড়াতাড়ি হেঁটে যাও। কি হলো? যাবো তো। এদের তাকা তাকা, একটু হাই করে দে, একটু হাই করে দে। হাই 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 করে দাও, হাই করে দাও, একটু হাই করে দে, হাই করে দে মামা। হাই হাই, টাটা করে দাও, আপা দি দাও। বাবা, এই তো মানে বিশাল বড় মাঠ ইসে হবে দেখা যাচ্ছে। হেঁটে হেঁটে যাবা? হেঁটে হেঁটে করে যাবা? পাপা করে যাবা? তাড়াতাড়ি যাও। হাঁটি হাঁটি পাপা, হাঁটি হাঁটি। বলো কি? টাটা দি দে। হ্যাঁ টাটা দে, টাটা দে। হ্যাঁ টাটা দে। এবার চলো, এবার চলো, যাও। ওই দেখ একটা ভাই এসছে, ভাই না বোন। যাও যাও।
ওর কোলে আসবে না, আবার হাঁটবেও না। যা এদিক দিয়ে যাও, যাও যা যাও, যাচ্ছিস না কেন? যাও ভেতরে যাও। এই যাচ্ছিস কেন? পড়ে যাবি। টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও, টাটা করো। ওই দেখ, ওই দেখ, ওই দেখ এসছে, ওই দেখ, দেখেছিস? টাটা কর, টাটা কর, টাটা করো মামা। বলো বলো। তো দেখো ফ্রেন্ডস, আমরা এখানে চলে এসেছি, আমরা আমাদের হেলথ সেন্টারে এসেছি। আমার মামামের আজকে পোলিও খাওয়ানো হবে, তার জন্য নিয়ে এসেছি। তো দেখো ও পোলিওটা কিভাবে খায় আর কতটা দুষ্টুমি করে খায়, তোমাদের সাথে দেখাবো সবগুলোই। তোমরা ভিডিওটা দেখতে থাকো। মামা বলো, বলো আমি এখন খাবো, বলো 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 কি খাবা, বলো খাবো, বলো। ও ঠিক করে কথা বলতে পারে না, তো যাই হোক ও একটু একটু কথা বলতে পারে। তোমরা দেখতে থাকো ভিডিওটা, পুরোটা দেখতে থাকো।
সাতকপি দাস বাবাটা
কি করছো তুমি? তুমি কি করছো মামা?
সাতকপি দাস, সাতকপি দাস।
পাখি, এই যে, ও বাবা কিভাবে বসেছিস তুই? এই যে আমার মামা।
হ্যাঁ হ্যাঁ,
এই দিক দিয়ে যাও, এখান দিয়ে যাও। আয় এরকম করে, এই এরকম করে না, ওই দেখ মাপে, এটা ধরলে ওরা মাপে, যে মাপে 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 মাপে। ও
বাবার নাম
ছি।
ওর নাম কি?
খাও, হা করো, হা করো।
ভ্যাকসিনের কথা আমরা শুধু পোলিওটাই জানি। তোমার ভ্যাকসিন
আরেকবার, আরেকবার, একবার, একবার।
বৃহস্পতিবার দেখি নাম বলো।
মোদক, অনুস্মিতা মোদক।
হ্যাঁ, এই অনুস্মিতা মোদক। বাবার নাম
আর বয়স কত ওর? 1 বছর 4 মাস। হ্যাঁ, আর 1 বছর 4 মাস হয়েছে। আধ ঘন্টার মধ্যে কিছু খাওয়াবে না, ঠিক আছে? আধ ঘন্টা পর
টাটা দি দাও, টাটা করো, টাটা করো।
Tata, bye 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 bye.
তুমি যাবা না?
ও থাকতে পারে, চারটা অব্দি বসে থাকতে।
ও থাকে, ও সবার কাছেই থাকে ছোটবেলার থেকেই। যাচ্ছে না হুটহাট দেখলে কারোর সাথে যাবে না, কোলে যাবে না। সে সুন্দর সুন্দর কথা বলছে, হাসছে। আচ্ছা, আমি বাড়ি যাব এখন, এইখানে যাব না তো। চলো। ইস, না না, এই আমরা বাড়ি যাবো এখন, চলো। কেন বাড়িতে যাবি না? মাপবে। ওই দেখো দাদারা খেলছে, দেখেছো? ওই দেখো মামা, দেখেছো? সোজা এখান দিয়ে যাবি, যা এখান দিয়ে যা। ওই মাপবে, ওই দেখ, ওই দেখ, দেখ, শিগগির বাড়ি চল, চল। ইস, আমি বলি ওর সাথে ঘুরবো এখানে। ওই দেখ, কি যাবি না বাড়িতে যাবি না? ওই যে একটা স্কুল, এই দেখো। হ্যাঁ মাম, এই দেখ, এই দেখ পাখি। এই যে আমি গেলাম, টাটা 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 দাও, টাটা দাও, টাটা টাটা। আচ্ছা এই দেখ, এই দেখ, ওই দেখ, ওই দেখ, ও মা, দেখেছো, দেখেছো কামড়াবে। ও বাবা, বাড়ি যা, বাড়িতে যাবি না? হ্যাঁ কেন? আর বাড়িতে যাবো, চলো চলো চলো। বাড়িতে যাবে না তুমি? তুমি যাবে না? হুম,
এই
মামা
ভিডিও করে দেখ।
হ্যাঁ তুই জানিস না, বলে আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। আমি তো যেতেই চাচ্ছিলাম না। মামামকে মেরে কি করছিল তোমরা দেখতেই পাচ্ছিলে। ও বাড়িতে আসবে না, রাস্তায় ভালো মানে রাস্তায় ঘুরতে বেশি ভালোবাসে। এখন বাড়ির দিকে যেই দেখেছে বাড়ি যাচ্ছি সেই ওর হয়ে গেছে। ও আবার সেই পেছন ফিরে চলে যাচ্ছিল। খুব কষ্ট করে টেনে টেনে ধরে নিয়ে আসলাম, হাঁপিয়ে গেছি আমি। উফ, দেখতেই পাচ্ছ। কি করিস কেন তুই পাকা বুড়ি? বাড়ি চলে আসলাম। উফ দাদা। তো ফ্রেন্ডস দেখো আমরা বাড়ি চলে এসেছি।
আর তুমি ভিডিও করে করো,
আর এই যে দেখো এসেই দাদার সাথে খেলতে চলে গেছে, দাদা পড়তে বসেছে। খুব কষ্ট করে ধরে নিয়ে এসেছি, বাড়িতে আসবে না। তো ভিডিওটা কেমন লেগেছে তোমাদের অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
একদম জানাবে না, একদম জানাবে না, একদম।
আর আবার তোমাদের সাথে দেখা হবে অন্য ভিডিওতে। আমার মামামের অন্য দুষ্টুমিগুলো সব তোমাদের সাথে শেয়ার করবো। ততক্ষণ তোমরা ভালো থেকো। আজকের মতো টাটা। টাটা দি দে, এই টাটা দে, এই দে টাটা দে মামা, মামা টাটা দে, টাটা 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 বলো, টাটা বলো,
এই টাকলা
এই দে টাটা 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 দে।
না পারো।
এই যে টাটা দিয়ে দিয়েছে তোমাদের, টাটা দিয়ে দিয়েছে। তো টাটা।